Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ভিডিও। তো অনেকটা বেলাতে আজ ভিডিওটা শুরু করলাম, এখন বাজে 9:30। তো সব কাটাকুটি হয়ে গেছে সবজি, এবার ভাত বসিয়ে দেব। তো চালও বাছা হয়ে গেছে, বার করা হয়ে গেছে। তো এবার আমি রান্নাটা বসিয়ে দেবো। মুড়ি খাইনি এখনও, দুধ দিয়ে মুড়ি খাবো। মুড়ি গরম মানে দুধ গরম করা হয়ে গেছে, তো এবার মুড়িটা খাবো, খেয়ে নিয়ে রান্নাটা বসাবো। তো সঙ্গে থাকো। এখানে দেখো দুধ গরম করে রেখেছি, দুধ দিয়ে মুড়ি খাবো।
তো ওখানে মুড়ি খাবো, দুধটা গরম করে রেখেছি। এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এখানে হচ্ছে ধনে পাতা কাটা, আর এখানে হচ্ছে আদা কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আর এইটা দেখো উচ্ছে কেটেছি, নুন মাখিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে আলু পেঁয়াজ, ভুল বললাম, আলু বেগুন কাটা আছে। এখানে হচ্ছে বাঁধাকপি কাটলাম। আর এখানে হচ্ছে ঝোল করব, ঝোলের জন্য ডাঁটা বেগুন আলু কেটে রেখেছি। আর এইখানে দেখো রুই মাছ নিয়ে এসেছিলো, পুকুরে জাল হয়েছিল আজকে, একটা রুই মাছ নিয়ে এসেছে, ওই জন্য রুই মাছটা ঝোল করব। আর এই মাথাটা দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করব। তো বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিচ্ছি।
এখানে দুধ দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি, দুধ দিয়ে মুড়িটা খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। হয় না, মুড়ি খেয়ে নিয়ে তবে রান্না করব।
তো মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়ি খেয়ে নিয়ে বাঁধাকপি দেখো সেদ্ধ হয়ে গেছে, মুড়ি আমার খাওয়া হয়ে গেছে। তো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা নাবিয়ে নিয়ে তারপরে আমি জলটা একটু বেশি করে ভাবিয়ে নিচ্ছি, নাহলে সেই মাছ সেই শুকটি মাছের মতন গন্ধ লাগে। তো এবার মশলাটা বাটবো, তো মশলাগুলো নিয়ে নিচ্ছি মিক্সিতে, মিক্সচার মেশিনের বাটিতে আর কি। তো নিয়ে দেখো মাছের মাথাটা চাপিয়ে দিয়েছি, ওদিকে মশলা আমার বাটা হয়ে গেছে। তো মাছের মাথাটা ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে ওই কড়াতেই আমি বাঁধাকপির তরকারিটা বসিয়ে দেবো। তো এখানে বেগুন আলু দিয়ে দিচ্ছি, দিয়ে আগে দুটো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে তারপর পেঁয়াজ টমেটো আলু বেগুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে কষিয়ে নেব। নিয়ে এবার দেখো মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে ভালো করে কষাবো। কষিয়ে নিয়ে মাছের মাথাটা দিয়েছি, জানো তো তোমাদের সঙ্গে মাছের মাথাটা দেওয়াটা শেয়ার করা হয় না। তো এখানে তারপরে দেখো মাথাগুলো ভেঙে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। একটু ভালো করে না কষালে গন্ধ ছাড়বে, মশলা গন্ধ ছাড়বে, ওই জন্য ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে আমার কষানো হয়েই এসছে প্রায়। একটু বেশি করে কষাচ্ছি, সেটা তো বারবারই বলছি, একটু ভালো করে না কষালে গন্ধ ছাড়বে। তো তারপর দেখো বাঁধাকপি দিয়ে দিয়েছি, বাঁধাকপি একসঙ্গে দিয়ে কষিয়ে নিয়ে আর জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে আলুটা সেদ্ধ হবে না, তো আলুটা সেদ্ধ করার জন্য চাপা দিতে হবে। তো তারপর দেখো ওইদিকে কড়াতে আমি ঝোল বসিয়ে দিয়েছি, মানে ঝোল বসাবো আর কি। ঝোলের আলু বেগুন ডাঁটা আবার ভেজে নিয়ে আর ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা হচ্ছে, তো বাঁধাকপিটাও আবার নেড়ে দিলাম। নেড়ে দিয়ে ওইদিকে আমি ওইদিকে এবার আমার দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এখানে দেখো মশলা বাটা আছে সব, আর আমার গোড়ানোও থাকে, গুঁড়িয়ে রেখে দিই রোদে দিয়ে, সব রকম মশলা নিয়ে এসে রোদ্দুরে দিয়ে আর গুঁড়িয়ে রেখে দিই। যখন ঝোল করি বা চচ্চড়ি করি তখন দিয়ে দিই। আর এদিকে দেখো আমার চচ্চড়িটাও হয়ে এসছে। তো দেখো সব রকম রান্না হয়ে গেছে। ওইদিকে চচ্চড়ি দেখিয়ে দিলাম, এখানে ঝোল দেখো, আর এখানে মাছের ঝাল করেছি সেটা, আর এইখানে হচ্ছে তোমার উচ্ছে ভাজা করেছি। আর এখানে দেখো ভোলা মাছ দুটো ভাজা করেছি তোমাদের দাদাভাইয়ের জন্য, ভোলা মাছ ভাজা খাবে বললো। তো আজকের হচ্ছে এই রান্নার রেসিপি, ছোট্টখাট্ট রান্নার রেসিপি আমার, তো অল্পর মধ্যেই সেরে দিলাম আজকে। তো এবার আমি গ্যাসটা মুছে নেব, সব ধরে রাখবো, ধরে রেখে গ্যাসটা মুছে নেব।
হ্যাঁ, তোমার কোনো উপকারেই আমি লাগি না, কোনো কাজেও লাগি না, কোনো উপকারেও লাগি না। আমি হচ্ছে সেই কি বলে না, অকাজের জিনিস, কাজের জিনিস না। আমি হোমেও লাগি না, যজ্ঞেও লাগি না তোমার অন্তত। বেকার বেকার খালি ঘরে বসে রেখে খাওয়াচ্ছ, আর কিচ্ছু করিনি।
খাওয়াচ্ছি যেন কাজ বলে দিচ্ছে ফোন করে। খাওয়াচ্ছি যেন সংসারে কাজ বলে দিচ্ছে, সেটাই ওইটা মিথ্যে কথা বলবো। ওইটা মিথ্যে কথা বলে।
তো সব ধরে রেখে এসে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিয়ে আর সকালে চান করে পুজো হয়ে গেছে।
তো এখানে দেখো আটা মাখানো হয়ে গেছে। সন্ধ্যার পর এখন বাজে হচ্ছে 8:20। এই রুটি কটা রুটি হয়েছে, 9টা রুটি হয়েছে। এই 9টা রুটি করব। কইনার ওবেলা তো বাঁধাকপির তরকারি করা ছিল, সেটা দিয়েই খাওয়া হবে। তো আটা মাখানো হয়ে গেছে, এবার রুটিটা বেলে নিই, বেলে নিয়ে রুটিটা সেঁকে নিই।
দেখো এই চারটে রুটি করলেই আমার হয়ে যায়। তো আজকে তোমাদের সঙ্গে পুরো রুটি করাটা আমি শেয়ার করলাম। রুটি তো সবাই করে, আমিও করি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, রুটিগুলো কেমন গোল হলো আর কেমন ফুললো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করলাম। আর এইখানে দেখো আমার রুটি হয়ে গেছে, এবার গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে রেখে সব ধরে নিয়ে রেখে আসবো ঘরের ভেতরে। রেখে এসে আমি আমার জরির কাজ করব একটু। তো এখানে দেখো আমি যেগুলো রুটি বেল্লাগুলো সব গুছিয়ে রেখে সব ধরে নিয়ে চলে যাব। রুটি তৈরি করা হয়ে গেল। সকালের দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করা হয় না। চা খাওয়া হলো, সন্ধ্যা দেওয়া হলো, বিকালের কাজকর্ম সব সারা হলো, সব কিছুই হয়ে গেল, কিছুই শেয়ার করা হয় না। এই রুটিটা আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন করতে পারি রুটি আমি অবশ্যই কমেন্টে জানিও। আর এখন আমি একটু কাজ করব, ফের নতুন আর একটা কাজ নিয়ে এসেছি, কাজ রেখেছি তো করবো, চলো সেটাও অল্প করে একটু শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখবে চলো, তারপর আমি ভিডিওটা শেষ করে দেবো।
তোমাদেরকে বললাম যে কাজ শেয়ার করব, তো এখানে দেখো আমি এরকম কাজ করি, পুরো কাপড়টাকে টাঙিয়ে নিয়ে এরকম ছেবে নিয়ে আর এগুলো সব পাতগুলো বসিয়েছি। তো চলো এই কাজ দেখতে দেখতে ভিডিওটা আজকে আমি শেষ করে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।